এখন আমি যে ছোলা বুটমুড়ি খাচ্ছি, আমি কি বলছি ছোলা বুটমুড়ি দিয়ে ইফতারি না করলে আপনার ইফতারি হবে না বা আপনার ইফতারি কবুল হবে না বা রোজা শুদ্ধ হবে না? যারা শুধু কথায় কথায় বেদাত বেদাত বলে, যেমন শবে বরাতের সময় হালুয়া রুটি খাওয়া বেদাত বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তিনি এইভাবে পাঞ্জাবি পরছেন কিনা তার কোনো
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি চট্টগ্রাম শহরের সন্নিকটে পতেঙ্গা সি বিচ। রমজান মাসে যে মানুষ ইফতারির সময় ছোলা বুট খায়, চনা খায়, এই বিভিন্ন ধরনের আইটেম ইফতারি করে, সেই ইফতারি সম্পর্কে আসলে আমার মনে নানা প্রশ্ন আসছে যে সেই প্রশ্নগুলোর উত্তর আমি খুঁজবো এবং আমার সঙ্গেই আছেন আপনাদের সুপরিচিত নিয়াজ মাকদুম ফারুকী ভাই, ওনার সাথে কথা বলবো এবং ওনার থেকে সমাধানটা দিব।
এক পাশ করে করে চালাও।
তো আমরা দর্শনার্থীর সাথে যে কথা বলছি সেগুলো আপনাদেরকে আমি দেখা। চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে এখানে আমি এই রমজান মাসের বিকেল বেলায় কিছু দর্শনার্থীর সাথে কথা বলবো। আসলে ওই যে একটা কথা বারবারে বিভিন্ন সময় বিভিন্ন আলেমরা বারবারে বলেন যে বেদাত বেদাত বেদাত, এরকম একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আমার লাইভ দর্শকদের সাথে কথা বলবো। আচ্ছা, এখানে দুই ভদ্রলোক বসে আছেন, আসলে এই দুইজনের সাথে একটু পরিচিত হয়ে নেই যে আসলে আপনারা কি এখানে বেড়াইতে আসছেন?
জি জি।
বেড়াইতে আসছেন। আচ্ছা, আপনার গায়ে তো রয়্যাল এনফিল্ড, কি রয়্যাল এনফিল্ড কিনছেন নাকি?
হ্যাঁ,
কিনছেন। আচ্ছা, এ বড় লোক রয়্যাল এনফিল্ড কিনছে, আমরা কিন্তু কিনতে পারি না, আমি এখনো কিনতে পারি নাই। আপনি আমাকে একটা একদম সংক্ষেপে একটা উত্তর দিবেন যে আমরা কিন্তু ইদানিংকালে বিভিন্ন ওলামাই কেরামদের বিভিন্ন বক্তব্য শুনি যে বেদাত বেদাত বেদাত, মানে বিভিন্ন কিছু কোরআন হাদিসে না থাকলেই সেটা বেদাত বলা হচ্ছে। এখন এই রমজান মাসে আমরা যে ইফতারি করি, যেমন আপনি ইফতারি করেন, যে আপনি ইফতারিতে সাধারণত কি খান?
আমি বুট মুড়ি, ছোলা, পেঁয়াজু, তারপরে আপনার কিছু ফলমূল এগুলো দিয়ে।
আচ্ছা, এই যে ফলমূল ছোলাগুলা খাচ্ছেন, পেঁয়াজু খাচ্ছেন, এগুলো কিন্তু কোরআন হাদিসের কোথাও নাই। তাহলে আমি যদি আপনাকে বলি যে এগুলো তো বেদাতি খাওয়া খাচ্ছেন, আপনি কি বলতে পারেন এই প্রসঙ্গে?
না না, এটা আমার পূর্বপুরুষ থেকে আহ, সবাইকে দেখাচ্ছে।
হুম
এগুলো দিয়ে আপনার ইফতার করা হয়, রোজা খোলা হয়, তো সব কিছু যে আপনার কোরআন হাদিস থাকবে এরকম তো কথা না।
হুম আচ্ছা, চমৎকার কথা বলছে। চলুন আমরা অন্য কোনো দর্শকের কাছে চলে যাই। আপনি রমজানে রোজা রাখেন, আপনি ইফতারের সময় কি খান?
জি। ইফতারের সময় ছোলা, পেঁয়াজু, বুরিন্দা।
আপনার যেই কয়টা নাম বলছেন এই কয়টার কিন্তু একটা নামও কোরআন হাদিসে কোথাও নাই, তাহলে আপনি খাচ্ছেন কেন?
দেখুন, সব খাবারের নাম তো আর কোরআন হাদিসে থাকার দরকার নেই, হালাল খাবার হইলেই হয়েছে।
না, হালাল খাবার হইলে।
আমি তো হারাম খাবার বিমানে উঠতেছেন, বিমানের কথা কোরআনে নাই, সাইকেলে উঠতেছেন।
ধন্যবাদ। আমরা একটু নিচে যাই, নিচে গিয়ে এখানে খুঁজি যে কারোর সাথে কথা বলা যায় কিনা। চলো।
আপনি তো রোজা রাখছেন।
জি জি, রোজা রাখছি।
আচ্ছা, রোজা শেষে ইফতারি করেন, আপনি কি কি দিয়ে ইফতারি করেন?
ছোলা বুট থাকে, মুড়ি থাকে, আপনার বেগুনি থাকে, আলু চপ থাকে।
আচ্ছা আচ্ছা, এই এই আইটেমগুলো তো মানে বাংলাদেশের ধর্মীয় ইতিহাসে, ইসলামের ইতিহাসে কোথাও বেগুনি, পেঁয়াজু, ছোলা বুট এগুলা নাই, তাহলে
না না, ইসলামিক ইতিহাসে নাই, এটা রেওয়াজ হয়ে গেছে আর কি, সবাই করে এই জন্যে রেওয়াজ হয়ে গেছে।
এটা রেওয়াজ।
জি জি।
যদি এটা কোনো আলেম যদি বলে যে এটা তো বেদাত, এটা তো কোরআন হাদিসে নাই, তাহলে এটা কি বেদাত হবে নাকি?
না, এসব আসলে তো এটা হারাম বা বেদাতের কিছু না, অনেক কিছুতে আছে ইসলামে।
না, আমরা তো এখন বলতে পারি, আমরা তো যা খুশি, আমার মনের সাথে না মিললেই আমি বলতেছি এটা বেদাত। তাহলে আপনি যে ছোলা পেঁয়াজি কোরআন হাদিসের কোথাও নাই, আমরা যা যা ইফতারিতে খাচ্ছি কিছুই নাই, খেজুর খেজুরটা আমরা খেতে পারি, খেজুর সুন্নত, এছাড়া অন্য কিছুই নাই, তাহলে এগুলো কি বেদাত হওয়ার সম্ভাবনা?
কারণ আসলে ইফতারি ইফতারি সুন্নত হইলো খেজুর, হ্যাঁ হ্যাঁ, খেজুর বা মিষ্টান্ন জাতীয় দিয়ে ইফতার করাটাই সুন্নত।
আপনি নর্মালি ইফতারিতে কি দিয়ে ইফতারি করেন?
বোট পেঁয়াজি।
এটা কি আমাদের কোনো নবী রাসূলরা কখনো মুড়ি পেঁয়াজি খাইছেন?
না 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 না, আসলে মূলত খেজুরটাই খেজুরটাই বেস্ট।
আপনি আপনি যদি সুন্নিয়ত মানেন, আপনি যদি আল্লাহর আল্লাহর কোরআন মানেন, তো এগুলো তো কোরআন হাদিসে কোথায় নাই, নবীজিরাও করেন, আপনি কেন করতেছেন?
আসলে করতেছি কেন সেটা আসলে বলতে পারলাম না কেন করতেছি, তবে সবাই করি, একত্রিত মিলিত হয়ে সবাই করি এই।
হুম, কেন? আচ্ছা, আপনি যদি আপনি যদি শুনেন বাংলাদেশে এবং আমাদের ধর্মের, ইসলাম ধর্মের যে অবস্থা হচ্ছে কিছু লোকদের কারণে, আপনি যদি কালকে সকালেই শুনেন যে আপনি যে পেঁয়াজি আলুর চপ খাচ্ছেন এগুলো বেদাত, তখন আপনি কি করবেন?
তবে খেজুরটাই বেস্ট। কিন্তু এটা তো না, আলুর চপ বেদাত এটা তো কোথাও না পাইনি এখন।
যদি বলে আপনি কি করবেন তখন? আপনার অনুভূতির কথা বলেন।
না বলে সেটা তো প্রমাণ দিতে হবে না।
প্রমাণ ছাড়া অনেক কথাই আছে যেগুলো আমি এখন বলতে চাচ্ছি না।
না, প্রমাণ ছাড়া কোনো কথা ভিত্তি নাই।
অসংখ্য লোক ওই ওই হুজুরদের বেদাত কথা শুনে লাফালাফি করতেছে।
না, প্রমাণ ছাড়া কোনো ভিত্তি নাই।
না, প্রমাণ ছাড়াই বলা যায়, এখন বর্তমানে সে চলতেছে প্রমাণ ছাড়াই অনেক যায়।
বলা বলা তো অনেক কিছুই যায়, সবকিছু সঠিক।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you, ভালো লাগছে।
Welcome.
আপনি কোথেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছে। আচ্ছা thank you ভাই। এই যে ছোলা পেঁয়াজু এগুলো তো কোরআন হাদিসের কোথাও নয়, আপনি খাচ্ছেন কেন এগুলো?
সবাই খাচ্ছে, যে আছে সব আমার দাদারাও খেয়ে আসছে এরকম, আমরাও সেজন্য খেয়ে আসছি এরকম।
অনেক আলেমরা বলে যে বাপ দাদারা যেটা করে গেছে এটা ভুল আছে, তাহলে যদি কালকে সকালে ঘুম থেকে ওইটা শুনেন যে কোনো আলেম বলছে যে তোমরা পেঁয়াজি চনা খাও না এগুলা বেদাত, তখন আপনার অনুভূতি কি হবে?
তো আর কি, সবার যেরকম আমার এরকম আর কি।
<laughs> Thank you. আসসালামু আলাইকুম। তুমি তো রোজা রাখো, রোজাতে কি খাও?
হ্যাঁ ইনশাল্লাহ রোজা রাখে।
কি খাও রোজাতে ইফতারিতে?
সনা বুট খাই।
আচ্ছা, তো এগুলা এগুলা তো কোরআন হাদিসের কোথাও নাই, তোমার ইসলাম ধর্মের কোথাও নাই যে তুমি ইফতারিতে চনা খাবা পেঁয়াজি খাবা, তাহলে এগুলা খাচ্ছ কেন?
এগুলো তো হালাল খাবার, হারাম খাবার তো না। হারাম এগুলো নিষেধ আছে কোথাও?
হালাল এরকম অনেক কিছু আছে যেগুলো, যেমন শবে বরাতের দিন আপনি হালুয়া রান্না করলে ঠিক আছে, এটা নাকি বেদাত, এটা ঠিক আছে, অনেকেই হয়তো কোনবার হারাম বলবে, ঠিক আমি ওই প্রসঙ্গে গেলাম না। তাহলে ইফতারিতে যে আইটেমগুলো আমরা খাচ্ছি এগুলো তো কোরআন হাদিসের কোথাও নাই, ইসলামের ইতিহাসের কোথাও নাই, কোনো ওলি আউলিরাও লিখে যায়নি, তাহলে আপনারা কেন খাবেন?
এই খাবারগুলো তো নিষেধ তো নাই কোথাও।
আসলে সবাইয়ের কথা একটাই, আসলে আসলে পূর্বপুরুষ থেকে খাইয়ে আসতেছে, আর দেশ এবং পরিবেশ পরিস্থিতি অনুসারে আমাদের খাদ্য তালিকাগুলো বা খাদ্য সংগ্রহগুলো ওইভাবেই হয়। আমাদের দেশে মানুষ আমরা ভাত খেতে পছন্দ করি, অন্য দেশে মানুষ রুটি খেতে পছন্দ করে। তো যাই হোক, সেই প্রসঙ্গে গেলাম না। তো ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, অনেকদিন পরে ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেলের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই ধন্য মনে করছি নিজেকে।
হ্যাঁ, অনেকদিন পরে আছি, যে অনেকদিন পরে আপনার সাথে সাথে দেখা হয়েছে। যে আসলে আপনাকে আমি খুঁজতেছিলাম অনেকদিন ধরেই, যে মানুষ এখন কথায় কথায় বিভিন্ন আলেমরা বিভিন্ন প্রসঙ্গে বলে যে বেদাত বেদাত বেদাত।
জি।
আসলে আমরা সাধারণ আমজনতা যারা ইসলামিক জ্ঞানটা তেমন একটা রাখে না, তারা কিন্তু এই বেদাতটাকে বিশাল কিছু ভাবে।
জি,
তো আমার প্রশ্ন হইল যে এই যে আমরা ইফতারিতে পেঁয়াজু চনা খাই এবং বিভিন্ন আইটেম খাচ্ছি আমরা, যে আসলে এটা সহি সুন্নাহ মোতাবেক এবং এটা কতটা সহি, এটা তো কোরআন হাদিসে কোথাও নাই, এটার ব্যাপারে আপনি আমাদেরকে একটু হাদিস কোরআনের ভিত্তিতে বলবেন।
আসলে সুন্নাহর কিছু পর্যায় আছে।
হুম
যেমন সুন্নাহর ক্ষেত্রে আমরা পাই যে আপনি যখন খাবার খাবেন তখন আপনি পেটকে তিন ভাগ করবেন, এটা হচ্ছে সুন্নাহ।
হুম হুম হুম
আপনি পেটকে তিন ভাগ করে এক ভাগ খাবার খাবেন, এক ভাগ পানি পান করবেন, আর এক ভাগ খালি রাখবেন।
হুম
এটা হচ্ছে আমার নবীজির সুন্নাহ।
হুম
তার মানে সবসময় কম কম খাওয়া, এটা সুন্নাহর অন্তর্ভুক্ত।
হুম
এখন আপনি আপনার রুচি অনুযায়ী কি কি খাবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা হালাল খাবার হলেই হচ্ছে, হারাম না হলেই হচ্ছে।
হুম আচ্ছা।
এখন যারা শুধু কথায় কথায় বেদাত বেদাত বলে, যেমন শবে বরাতের সময় হালুয়া রুটি খাওয়া বেদাত বলে, আসলে এটা হচ্ছে যে দেশীয় সংস্কৃতি।
হুম হুম
এক এক দেশের খাদ্য অভ্যাস এক এক রকম।
এক
আরবের খাদ্য অভ্যাস ছিল একরকম, ওনারা বেশিরভাগ খেজুর খেতেন, তারপরে উটের দুধ খেতেন বা বকরির দুধ খেতেন, এটা ছিল আরবের খাদ্য অভ্যাস। রুটি খেতেন বা মাংস খেতেন, যে আপনার উটের মাংস বা দুম্বার মাংস বা বকরির মাংস, এগুলো ওনারা খাইতেন।
হুম
আমাদের বাংলাদেশের সংস্কৃতি অনুযায়ী আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে আছে ভাত, তারপরে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে আছে রুটি, আমরা খাই আলু ভাজি।
হুম
রমজানে ইফতারিতে ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, মুড়ি দিয়ে আমরা যে একটা সুন্দর মিশ্রণ করে একটা মিক্সার করে যেটা আমরা খাই, এটা কোনো সুন্নাহর খেলাফ কোনো খাবার নয়, কারণ এই বিষয় নিয়ে কোনো সুন্নাতে স্পষ্ট কোনো বিধান দেওয়া নাই। তবে হ্যাঁ, খাবার আপনি খাবেন ঠিক আছে, শুরুতে আপনি খেজুর দিয়ে শুরু করবেন, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন খেজুর দিয়ে।
আচ্ছা আচ্ছা
শুধু ইফতার না, নবীজি সাহারিতেও খেজুর খাইতেন।
আচ্ছা।
এখন আমরা হয়তো ইফতারিটা জানি, কিন্তু সাহারিটা কিন্তু আমরা সবাই জানি না। সাহারিতে আমরা ভাত খাই বা অন্যান্য খাবার খাই, কিন্তু সাহারিতে খেজুর খাওয়া এটাও কিন্তু সুন্নাহ। তো এখন মূল সুন্নাহ কিন্তু খাজুর, খেজুর দিয়ে ইফতারি করা। মূল সুন্নাহ হচ্ছে খেজুর দিয়ে ইফতারি করা, খেজুর দিয়ে সাহারি করা।
হুম
এর সাথে আনুষঙ্গিক আপনি যে কোনো খাবার খেতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, এখানে বেদাতের কোনো প্রসঙ্গ নাই। বা আপনি ঈদের সময় আমরা যে সেমাই খাই, এখন আরবের সেমাইয়ের প্রচলন তেমন একটা ছিল না, কিন্তু আমরা সেমাই খাচ্ছি বাংলাদেশে।
না।
এটা হচ্ছে আমাদের একটা দেশীয় সংস্কৃতি। দেশীয় সংস্কৃতির কোনো খাবার সেটা যদি হালাল হয়, সেখানে বেদাতের কোনো প্রসঙ্গ টেনে আনার কোনো সুযোগ নাই।
যদি আপনি কোনো একদিন শুনেন যে কোনো একজন বড় বড় আলেম উনি বলতেছে যে আপনারা পেঁয়াজি খাচ্ছেন, আপনারা আলুর চপ খাচ্ছেন, এগুলো তো বেদাত, তখন আপনি একজন আলেম হিসাবে আপনার অনুভূতিটা কেমন হইতে পারে?
বেদাতের সংজ্ঞা জানতে হবে। বেদাতের তো একটা স্পেসিফিক ডেফিনেশন তো অ্যাটলিস্ট আছে নাকি নাই?
হুম, না আছে।
বেদাতের সংজ্ঞাটা এটা তো আপনি নিজে আবিষ্কার করলে হবে না।
আচ্ছা।
হ্যাঁ, এখন যেমন আমরা এই যে আমি পড়লাম জুব্বা, আপনি পড়ছেন পাঞ্জাবি।
হুম,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তিনি এইভাবে পাঞ্জাবি পড়ছেন কিনা তার কোনো হাদিস তো নাই, কোরআন শরীফের মধ্যে নির্দেশনা নাই।
না, নাই নাই।
কোরআন শরীফে হাদিস শরীফের নির্দেশনা আছে লিবাসুত তাকওয়া, মানে তাকওয়ার লিবাস পরিধান করতে হবে।
হুম হুম
আইম্মে কেরাম বা যারা মুফাসসিরিন কেরাম ওনারা বলছেন লিবাসুত তাকওয়া হচ্ছে এমন লিবাস যে লিবাস পরলে শালীনতা বজায় থাকবে, সতর ঢাকা থাকবে, যেটা অশ্লীল দেখা যাবে না, যেটা খারাপ দেখা যাবে না, বিশ্রী দেখা যাবে না, যেটা সবাই সুন্দর বলবে। এখন আমি জুব্বা পরেছি, আরবের সংস্কৃতি ছিল জুব্বা পরিধান করা। আরবের মধ্যে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বা পরছেন এরকম না, শুধু কাফেররাও জুব্বা পরতেন আরবের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তো সেটা হচ্ছে আরবের দেশীয় একটা সংস্কৃতি। আবার আমাদের এখানে আমরা লুঙ্গি পরি, এটা আর এটা আবার আরবের মধ্যে সিস্টেম নাই।
হুম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হাদিস পাক থেকে পাওয়া যায় নবীজি সেলাইবিহীন লুঙ্গি পরতেন, সেলাইবিহীন লুঙ্গি, আবার সালোয়ারও পরেছেন, এই মর্মে হাদিসও আছে।
আচ্ছা।
তো এখন আমরা তো সেলাই দিয়ে লুঙ্গি পরছি, আমরা কানিফাড়া জামা গায়ে দিচ্ছি। এখন এটাকে আপনি সুন্নাহর খেলাফ বলবেন?
না,
সুন্নাহর খেলাফ বলার কোনো সুযোগ নাই। এটা আমাদের দেশীয় সংস্কৃতি হিসাবে আমরা পড়ছি, কোনো অসুবিধা নাই। এটা আমরা সতর ডাকলাম, সুন্দর লাগছে, জাস্ট এনাফ।
হুম, তাহলে
এখন বেদাতের ডেফিনেশন যদি আপনাকে জানা জানতে হয় তাহলে আপনাকে দেখতে হবে যে আইম্মে কেরাম বেদাতের ডেফিনেশনটা কিভাবে দিয়েছেন।
হুম, আচ্ছা,
নতুন আবিষ্কার, নতুন আবিষ্কার বলতে যেটার মাধ্যমে সুন্নাহ রহিত হয়ে যায়, যেটা এমন একটা আমল যে আমলটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখান নাই, কিন্তু আমি সেটাকে ইসলাম বলে চালিয়ে দিচ্ছি, যেটা এটাই ইসলাম, কিন্তু এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে প্রমাণিত নয়, এটা হচ্ছে বেদাত।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন আমি যে ছোলা বুটমুড়ি খাচ্ছি, আমি কি বলছি ছোলা বুটমুড়ি দিয়ে ইফতারি না করলে আপনার ইফতারি হবে না, বা আপনার ইফতারি কবুল হবে না, বা রোজা শুদ্ধ হবে না, বা এটা ইসলামের অংশ, এরকম বলছি না। এটা একটা খাবার।
আচ্ছা,
আপনি আপনি যদি ইফতারিতে ছোলা বুটমুড়ি না খান, আপনি যদি শুধু খেজুর দিয়ে ইফতারি করার পরে মাগরিবের নামাজ পড়ে আবার পরে এসে যদি খান, অসুবিধার কিছু নাই।
যেটা মাগরিবের পরে খাওয়া যায় সেটা মাগরিবের আগেও খাওয়া যায়, ইফতারি তো খাওয়া যায়।
আচ্ছা, বুঝতে পারছি, চমৎকার। আসলে তাহলে আমার মনে হয় আমার দর্শকরা বুঝে গেছেন যে আসলে যে কোনো জিনিস নিয়ে শুধু বেদাত বেদাত করা আসলে ঠিক নয়।
জি জি,
আচ্ছা, তাহলে আমি আরেকটা জিনিস একটু বলি যে এই যে যদি আপনি অপ্রাসঙ্গিক কোনো কথা নিয়ে বা অপ্রয়োজনীয় কথা নিয়ে আপনি শুধু শুধু বেদাত ট্যাগ বসান, এটা ইসলাম কি মানে কি ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু ক্ষতিকারক বা গুনার কাজ হইতে পারে?
হ্যাঁ, এটা তো আসলে বাড়াবাড়ি, যেটা যা নয় ওটাকে তা বলা, এটা হচ্ছে ইসলাম নিয়ে অতিরঞ্জন করা, এটা ইসলামে নিষেধ।
হুম, আচ্ছা, নিষেধ।
কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না, প্রত্যেকটা জিনিসকে তার নিজস্ব গতিতে চলতে দেওয়া উচিত।
হুম, আচ্ছা,
আপনি যেটা জায়েজ এটাকে জায়েজ বলেন, যেটা বেদাত এটাকে বেদাত বলেন, যেটা না জায়েজ এটাকে না জায়েজ বলেন, যেটা হারাম এটাকে হারাম বলেন, যেটা শিরক সেটাকে শিরক বলেন। কারণ বেদাত এটা খুব জঘন্য একটা কথা। কারণ বেদাত বললে প্রথমত আমাদের মাথায় একটা নেগেটিভিটি কাজ করে, কিন্তু যদিও বেদাতে প্রকার আছে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা, নতুন আবিষ্কার, নতুন আবিষ্কারের মধ্যে আপনি ভালো কিছু আবিষ্কার করতে পারেন।
আচ্ছা, হুম
যেমন আমরা এখন বিভিন্ন জায়গায় মানুষকে ইফতারি, সাহারি আমরা সুন্দর আনুষ্ঠানিকতার মাধ্যমে এগুলো আয়োজন করে মানুষকে দিচ্ছি।
হুম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই আনুষ্ঠানিকতা ছিল কিনা আপনাকে আগে হাদিস শরীফ থেকে দেখতে হবে।
দেখতে হবে। হুম হুম
যদি দেখেন যে নাই, এখন যে করছি তাহলে এটার বিধান কি হবে, এটা কি আপনি জাহান্নামে যাবেন এটার মাধ্যমে, এটা কি খারাপ বেদাত?
দেন
নতুন একটা আবিষ্কার করেছেন, নতুন একটা সুন্দর পদ্ধতি আপনি আহ উদ্ভব ঘটিয়েছেন, এটার মাধ্যমে যদি সমাজ উপকৃত হয়, মানুষ উপকৃত হয়, তাহলে এটাকে আপনি বলতে হবে যে বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা না, নিকৃষ্ট বেদাত নয়।
নিকৃষ্ট বেদাত।
তাহলে ওটা আপনাকে বুঝতে হবে। তো সবকিছুকে ঢালাও ভাবে বেদাত বলে আপনি যে একটা চোখ টোক গরম করে নাক ফুলিয়ে যে মানুষকে আপনি বোঝাচ্ছেন এটা নেগেটিভ বিষয় না, এমনটা করলে এটা হবে আপনার জন্য গুনাহের কারণ হয়ে যেতে পারে, এটা অতিরঞ্জন হয়ে যাবে।
আচ্ছা, হুম,
এটা ইসলাম নিয়ে বাড়াবাড়ি, ইসলাম নিয়ে বাড়াবাড়ি করার নিষেধ আছে। প্রত্যেকটা কিছুকে আপনি ভারসাম্য বজায় রেখে কথা বলা উচিত।
চমৎকার নিয়াজ মাখদুম ফারুকী ভাই। আর এর ফাঁকে একটা কথা বলি যে অনেকেই আমার কাছে নিয়াজ মাখদুম ফারুকী ভাইয়ের মোবাইল নাম্বার চাইছেন, আমি আশা করি এই ভিডিওতে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। তো আপনার থেকে বিদায় নিতে হচ্ছে।
ধন্যবাদ জানাই ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল এবং আপনি জাহিদ পাটোয়ারি ভাইকে। ইনশাল্লাহ আপনার যারা দর্শনার্থী যারা আছে, যারা ভিউয়ার্স আছে, সকলের জন্য শুভকামনা। সবাই রোজা রাখবেন, রোজার পবিত্রতা বজায় রাখবেন, রোজার হক আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক বিদায় নিচ্ছি। আমার সেই কমন কথাই বলে যে আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।